গাইস, আমি দহগ্রাম তিস্তার পাড়ে আছি আর আমার সাথে একজন পাটগ্রামের স্বনামধন্য এবং খুব সবার পরিচিত সংবাদকর্মী রশিদুল ইসলাম আমার সাথে আছে, আমার ভাই। আমার ভাইয়ের থেকে শুনবো যে এই পরিবেশে, খোলামেলা পরিবেশে এসে বা সুন্দর একটা বিকেলে এই জায়গায় এসে তার আসলে কেমন লাগছে, সেই অনুভূতি আমরা শুনবো তার থেকে।
ধন্যবাদ মানিক সরকার। আসলে হঠাৎ করে যেহেতু আমরা একটি বিশেষ কাজে আসছি, এই বিশেষ কাজে আসার পরে কিন্তু যেহেতু রাস্তার পাশেই কিন্তু আমাদের তিস্তার চর, সেই তিস্তার চরে ভাবলাম যে একটু যেহেতু প্রাকৃতিক যে আবহাওয়া আসলে এমনিতেই কিন্তু খুব ভালো লাগে যখন আমরা কোথাও কোথাও ঘুরতে যাই, একের অধিক সহকর্মী সহ যদি যাই ঘুরতে, তাহলে অবশ্যই কিন্তু এটা ভালো লাগারই কথা। আরও তা বাদে কথা হচ্ছে যে আমরা যখন আসলাম তখন কিন্তু এখানে কোনো পানি ছিল না। এখন কিন্তু আমরা আসলে সর্বোচ্চ দশ পনেরো মিনিট হলো, দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে এই যে পানি কিন্তু একদম থই থই অবস্থায় হয়ে যাচ্ছে। এই জন্য আমাদেরকে আরো খুব ভালো লাগলো আর কি। ধন্যবাদ।
মানে শুকনা শুকনা জায়গাটা দিয়ে এখন পানি প্রবাহ।
এখন পানি পানি যাচ্ছে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।